মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি পদত্যাগ করলেন এবং তিনি এক বিশেষ রাজনৈতিক দল জয়েন করবেন, বিজেপিতে জয়েন করবেন, তিনি তার অভিমত জানিয়েছেন। তারপর দেখা যাচ্ছে শাসক দলের একের পর এক কটাক্ষ ধেয়ে আসছে। রীতিমতো তো তাকে ব্যক্তিগত আক্রমণ করতেও ছাড়ছেন না কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমরা হাইকোর্টের আইনজীবীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম যে তাদের কেসে মেরিট ছিল কি না, না অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনৈতিক ভাবে তিনি যে মতাদর্শ বা তিনি যে রায়গুলো দিয়েছেন সেগুলো কি রাজনৈতিকভাবে প্রলোভিত হয়ে তিনি রায়গুলো দিয়েছেন? কিন্তু অনেক আইনজীবী যাদের কেস, তারা বামপন্থী আইনজীবী, তারা বলেছেন না, আমাদের কেসে মেরিট ছিল তাই রায়গুলো হয়েছে। রায়গুলো চ্যালেঞ্জ হয়ে প্রাত ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট থেকে আবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে ফিরিয়ে দেওয়া হয়েছে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ মীরাতুন নাহার, তার সঙ্গে কথা বলবো তিনি কিভাবে দেখছেন বিষয়টাকে।
মনে হচ্ছে এক নম্বর আমার মনে হয়েছে আদালতের সুউচ্চ, উচ্চ আদালতের সুউচ্চ মিনার থেকে তিনি চলতি দলীয় রাজনীতির ময়দানে নেমে পড়ছেন বলে যে ঘোষণা আজকে তিনি করেছেন, সেটা আমার এরকমই মনে হয়েছে যে একেবারে সুউচ্চ মিনার থেকে যেন তিনি ময়দানে নেমে পড়ছেন। কারণ তার তিনি উল্লেখ করেছেন, সে প্রসঙ্গে যাচ্ছি না। দ্বিতীয় আমার মনে হয়েছে অতি প্রশংসিত একজন ব্যক্তিত্ব, বাঙালি ব্যক্তিত্ব আমাদের পশ্চিমবঙ্গে, সেই প্রশংসিত ব্যক্তিত্ব আজ আজ থেকে বা গতকাল থেকে বা কিছুদিন থেকে একজন বিতর্কিত ব্যক্তিত্বে পরিণত হয়ে গেলেন বলে আমার নিজের অনুভব। প্রথম হতো তিনি বর্তমান যে শাসক দল আমাদের রয়েছে পশ্চিমবঙ্গে, তৃণমূল কংগ্রেস, সিপিএম একটি বিখ্যাত দল এবং কংগ্রেস জাতীয় দল, তিনটি দল সম্পর্কে তিনি তার অভিমত স্পষ্ট ব্যক্ত করেছেন কেন তিনি এইসব দলে যাচ্ছেন না, বিশেষত সিপিএম এবং সিপিএম এবং কংগ্রেস দল, এই দুটিতে কেন যাচ্ছেন না স্পষ্ট উত্তর দিয়েছেন। এই এটা প্রশংসা করার মতো, সেখানে কোনো অস্বচ্ছতা তিনি রাখেননি। আর তৃণমূল কংগ্রেস শাসক দল সম্পর্কে তিনি অত্যন্ত সমালোচক এবং প্রায় নিন্দাসূচক মন্তব্য, তো অবশ্যই নিন্দাসূচক মন্তব্য করেছেন, সেখানেও তার মতামতে মতের মধ্যে কোনো অস্বচ্ছতা নেই।
আরেকটা জিনিস হচ্ছে তিনি বলছেন যে আমি আমাকে শাসক দলের তরফ থেকে অনেক কটাক্ষ এসেছে, এখনো কটাক্ষ ধেয়ে আসছে। তিনি বলছেন সেই জন্যই আমি, তারা বলছেন বারবার ময়দানে নেমে লড়াই করুন, মেঘের আড়াল থেকে নয়, সেজন্য আমি মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু তিনি এই সিদ্ধান্ত যেটা নিয়েছেন তাতেই কটাক্ষ সুর, কেন আপনি, কেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন রাজনীতিতে এলেন, কেন রাজনীতি করতে চাইছেন, কেন রাজনীতি না করলেই ভালো করতেন, শাসক দল থেকে বারবার বলা হচ্ছে।
হ্যাঁ, সেটা আমার তো মনে হয় সেটা ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ।
আমাদের গণতান্ত্রিক অধিকার আছে মত প্রকাশের, আমাদের গণতান্ত্রিক অধিকার আছে যে ভূমিকা আমি নিজে নেব সে সে ভূমিকা নেওয়ার ক্ষেত্রে আছে। এটা গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার। সেই ক্ষেত্রে যদি কেউ প্রশ্ন তোলে, গালাগালি করে, অকথা কুকথা বলে, আমি মনে করি যে তার গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ করা, ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা, সে পথে আমি একেবারেই হাঁটতে চাই না। কিন্তু যাদের ওর সম্পর্কে অনেক প্রত্যাশা ছিল, উনি যে বলছেন না, বোঝা যাচ্ছে, একটা কথা পরিষ্কার বোঝা যাচ্ছে, ওনার এই সম্মেলন থেকে তিনি স্পষ্ট করে দিয়েছেন, সেসব সে ব্যাপারে তিনি স্পষ্টবাদী, যে তৃণমূল কংগ্রেস নামক একটি শাসক দল তাকে যেভাবে, তাকে এবং আদালতকেও, তিনি একজন বিচারপতি মাননীয়, সম্মানীয়, এবং আদালতে তিনি ভিন্ন ধরনের শাসন বিচার ব্যবস্থা তৈরি করেছিলেন, তাকে যেমনভাবে আক্রমণ করা হয়েছে, বোঝা যাচ্ছে ব্যক্তি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেক্ষেত্রে একটা অবস্থান নিয়েছেন যে আমি এই আক্রমণে জবাব দেব, কোন পথে দেব, কিভাবে দেব তিনি ঠিক করেছেন। সর্বাপেক্ষা শক্তিশালী যে রাজনৈতিক দল এখন, যাকে তিনি সর্বভারতীয় রাজনৈতিক দল বলছেন, সেই দলে যোগদান করলেই তবে এই প্রকার আক্রমণে জবাব দেওয়া যায়, এটা তার মনে হয়েছে, আমি যা বুঝেছি তাকে।
না, মুখ্যমন্ত্রী কালকে পর্যন্ত বলেছে গদ্দারদের সব হিস্ট্রি আমি বার করবো, মেয়ে কথিত কাণ্ডগুলো সব বার করবো।
ওরকম কথা উনি তো কতই বলেন, সেটার দ্বারা প্ররোচিত হব এমন ব্যক্তিত্ব না হয় ভালো। কিন্তু উনি একটা শব্দ ব্যবহার করেছেন, উনি বলেছেন যে এদের এই আক্রমণ, যে শাসক দলের আক্রমণ, আক্রমণাত্মক যে আচরণ তারা করেছে, সেটাই তাকে একটা উদ্ধৃতি চিহ্নের মধ্যে রাখছি শব্দটা বলেছেন, অনুপ্রেরণা দিয়েছে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার, রাজনীতির ময়দানে নামার জন্যে অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। আমার মনে হয় অনুপ্রেরণা শব্দটা উনি ওখানে ঠিক ঠিক প্রয়োগ করেননি, ওটা হবে প্ররোচিত করেছে, তাকে প্ররোচনা দিয়েছে, আমার মনে হয় সেটাই হয়েছে। যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আদালতের অবস্থানে একেবারে দিক পরিবর্তন করে দিতে পেরেছেন বলে আমরা দেখেছি, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে এই পার্টির যে ত্রুটি বিচ্যুতি রয়েছে, বিশেষত ধর্ম বিশ্বাস সম্পর্কিত তাদের যে অবস্থান তারা রাজনীতিতে এনেছেন, সেখানে যদি পরিবর্তন ঘটাতে পারেন, তাহলে আমি অগ্রিম অভিনন্দন জানিয়ে রাখছি তার কাছে।
দিদি, এই কথার রেশ ধরে আপনাকে একটা, এখানে আমি একটা ছোট্ট কথা বলতে চাই। উনি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমাকে বলেছেন এই এই বেশি হিন্দুত্ব বা এইরকম এই রকম ভারতীয় জনতা পার্টির কথাবার্তাগুলোকে চেঞ্জ করতে হবে। এই যে হিন্দুত্ব নিয়ে এত কথা বলা বা এরকম টাইপের, মানে যেখানে ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগতে পারে সেই ধরনের কথাবার্তাগুলো একটু কম না বললেই ভালো হয়। তিনি তিনি ব্যক্তিগত মতামতও প্রকাশ করেছেন আগেই, তাহলে তিনি যদি চেঞ্জ করার হয় কিছুটা চেঞ্জ করতে পারবেন আশা রাখ।
স্ববিরোধিতা আছে, তিনি বলেছেন দল যা বলবেন তাই তিনি করবেন। আবার তিনি যদি কথা বলেন, অন্তত সম্মেলনে আমি শুনিনি যে ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে এরকম কাণ্ড যেন এই দল না করে, তিনি সেক্ষেত্রে সজাগ থাকবেন, সে কথা আমি শুনিনি। সেই পরিবর্তন তিনি যদি আনতে পারেন, আমূল পরিবর্তন এই এই দলটির, তাহলে আমি বলছি অগ্রিম অভিনন্দন জানিয়ে রাখলাম। কারণ আমি মনে করি রাজনীতিতে ব্যক্তিগত ধর্মবিশ্বাসের কোনো ভূমিকা আমাদের দেশের রাজনীতিতে থাকতে পারে না।
কিন্তু দিদি এখন যদি মানুষজন বলা বলে করছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এত কটাক্ষ সহ্য করতে পারবেন তো, ময়দান ছেড়ে গুটিয়ে যাবেন না তো? হ্যাঁ, যেভাবে আপনি দেখলেন আজকে সাংবাদিক সম্মেলন কুণাল ঘোষ এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়,
এটা তো এটা তো সেই জন্যেই তো মানুষের এত আক্ষেপও তৈরি হচ্ছে। কিছু মানুষ তো আক্ষেপও করছেন যে রাজনীতির ময়দানটা এত খারাপ হয়ে গেছে, এত খারাপ, এত পঙ্কিল যে সেখানে যেন ওনাকে মানায় না, এরকমটি একটা ভাবনা তৈরি হয়েছে। আর সেই রাজনীতি যারা করছে, চলতি রাজনীতি আমি যেটা বলছিলাম, চলতি দলীয় রাজনীতি যারা করছেন, তারা তো তার প্রতি কাদা ছেটাবেনই, খুব স্বাভাবিকভাবেই করবেন।
বিচার ব্যবস্থার কলঙ্ক।
হ্যাঁ, মানে এরা তো এই ধরনের একটা সংস্কৃতি, অপসংস্কৃতি, রাজনৈতিক অপসংস্কৃতি তৈরি করেছেন। কেন তিনি রাজনীতিতে যেতে পারবেন না? রাজনীতি মানেই খারাপ, দলীয় রাজনীতি মানেই খারাপ, এটা তো হতে পারে না। তার সম্পর্কে আমরা অন্য প্রত্যাশা করি, কিন্তু আমার প্রশ্ন যেখানে সেটা আমি রাখলাম, ওদের কথায় আমি যেতে চাইছি না। যারা দলীয় রাজনীতি করছেন এবং অত্যন্ত কলঙ্কিত অধ্যায় তৈরি করছেন, তাদের নিন্দা করার জন্য আমি বসিনি। আমার কেবল মনে হয়েছে যদি তিনি পারেন, যে দলে তিনি যোগ দিচ্ছেন, যে উদ্দেশ্য নিয়ে, উদ্দেশ্যটা ভালো, সত্যি সত্যি যাদেরকে তিনি শিক্ষা দেওয়ার জন্য এই দলে যাচ্ছেন, তারা যদি সমুচিত শিক্ষা পায় সেটা কিন্তু খুব প্রয়োজন, আজকে বাস্তব প্রয়োজন। যে দল, যে শাসক দল পশ্চিমবঙ্গের, তিনি যে কথাগুলো বলেছেন তাদের সম্পর্কে আমার কোনো দ্বিমত নেই, কিন্তু যাদের সহায়তা নিয়ে তিনি এদের এই অবস্থান থেকে নামাতে চাইছেন, বলছেন যে ভাঙন ধরেছে, তাদের সম্পর্কে আমার সংশয় রয়েছে। সেই সংশয় তিনি যদি মুক্ত করতে পারেন, আবারও বলছি, তাকে আমি সেদিন দুহাত তুলে অভিনন্দন জানাবো। কঠিন কাজ, পারেন যদি সত্যি তা সকলের জন্য সেটা মঙ্গলজনক হবে, কাজ হবে বলে মনে করি।